হ্যালো, আমি সায়নী। আজকে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা গল্প করতে, বা বলতে পারো তোমাদের নতুন একটা গল্প শোনাতে। আজকের ভ্লগটা অন্যান্য ভ্লগের থেকে একটু আলাদা। আজকে আমরা ঘুরতে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি বলো তো? কাশ্মীর যাচ্ছি। না না, কাশ্মীর বলা ভুল হবে, মহারাষ্ট্রের মিনি কাশ্মীর বলা হয় এই জায়গাটিকে। আমরা দুজনেই সকাল ছটা বাজতে না বাজতে বেরিয়ে পড়লাম এই জায়গাটির উদ্দেশ্যে। ঘুরতে যাওয়া না থাকলে আমার ভোরবেলা সেরকমভাবে ঘুম থেকে ওঠাটা হয় না। আজ ভোরবেলা গাড়ি করে যেতে যেতে দেখতে পেলাম সূর্যের সেই রক্তিম আভা। সবে সূর্য তখন উঠছে। এক অসাধারণ ভোরবেলার প্রাকৃতিক সৌন্দর্যের সাক্ষী হলাম আমরা দুজন। মনটা আর চোখটা যেন সত্যি জুড়িয়ে গেল। দু ঘন্টা রাস্তা পেরিয়ে আমরা বেশ কিছুটা দূরে চলে এসেছিলাম। এখন ঘড়িতে বাজছিল ওই ধরো আটটা পনেরো কুড়ি। দূরে পাহাড় দেখতে দেখতে এগিয়ে চললাম গাড়িতে করে। এই দেখো, পাহাড়ি রাস্তা শুরুও হয়ে গেছে। আগের দিন রাতে আমরা ভেবেছিলাম রাত্রি একটা বা দুটোর সময় আমাদের এই জার্নি আমরা শুরু করব, যাতে একদম ভোর ভোর এই জায়গায় আমরা পৌঁছে যেতে পারি। কিন্তু এই রাস্তায় যখন গাড়ি নিয়ে উঠলাম তখন বুঝলাম রাত্রিবেলা বাড়ি থেকে না বেরিয়ে খুব ভালোই করেছিলাম। আমরা যাচ্ছি মহাবালেশ্বরের দিকে। মহাবালেশ্বর পেরিয়ে প্রায় চল্লিশ কিলোমিটার পর একটা জায়গা পড়ে, সেটাকে বলা হয় tapola লেক। সেটাকেই মহারাষ্ট্রের মিনি কাশ্মীর বলা হয়ে থাকে। সেখানেই আজকে আমরা রাত্রিবাস করব। এর আগেও বহুবার আমরা গাড়ি করে বা বাইকে করে এই ধরনের পাহাড়ি রাস্তায় ঘুরতে গেছি, তবে এই রাস্তাটা অন্যান্য রাস্তার থেকে অনেকটাই বেশি খাড়াই ছিল। তাই আমরা ভাবছিলাম রাত্রিবেলা না এসে বেশ ভালোই করেছি। রাত্রিবেলা এই পাহাড়ি রাস্তায় গাড়ি চালাতে বেশ অসুবিধার সম্মুখীন হতে হতো। যত রাস্তা এগোচ্ছিল ততই পাহাড়ি রাস্তা সংকীর্ণ হচ্ছিল। একদিকে উঁচু পাহাড়, যেটা পেরিয়ে আকাশটাও ঠিক করে দেখা যাচ্ছে না, আর বাঁদিকে খাদ। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে সেই দৃশ্য। এবং রাস্তা কিছু কিছু জায়গায় বেশ খারাপও ছিল, তার মধ্যে দিয়েই এগিয়ে চলতে হলো। পাহাড়ি রাস্তায় হঠাৎই দেখতে পেলাম এই সুন্দর ফুলের আনাগোনা। দেখে মনে হচ্ছিল বেগুনি আর হলুদ ফুল দিয়ে পাহাড়ের পাশটা কেউ যেন সাজিয়ে দিয়েছে। এই যে প্রকৃতিরই দান, ভাবতে বড্ড অবাক লাগে। এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, দূরের দৃশ্য দেখে সত্যি আমার চোখ এবং মন জুড়িয়ে গেছে। মনটা যেন ভরে গেল। মনে হলো বেশ কিছু মাসের ক্লান্তি যেন কাটিয়ে উঠেছি এই দৃশ্য দেখে। সত্যি এই দৃশ্য চোখকে আর মনকে বড় শান্তি দেয়, তাই না? তোমরা কি বলো, কমেন্ট করে জানাও। দিওয়ালির আগের উইকেন্ডে আমরা শনি রোববার দেখে এই ট্রিপটা প্ল্যান করেছিলাম। হঠাৎই প্ল্যান করা একটা ট্রিপ। আমার তো মনে হয় হঠাৎ প্ল্যান করা ট্রিপগুলো যেন বেশি আনন্দ দেয়।
সাত ঘন্টা টানা ড্রাইভের পর আমরা পৌঁছে গেছি আমাদের আজকের গন্তব্যে। এই দিয়েছে আমাদের welcome drink. আমরা আজকে রাত্রিবাস করব শোরলাইন অ্যাগ্রো ফার্ম নামের একটি রিসর্টে। এই ট্রিপের বাকি গল্প বলবো পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। সবাই ভালো থেকো।